প্রবেশের সাথে সাথে চিৎকার শুরু করলো। ঠিক তখনই পাশ দিয়ে ঝাড়ুদার বলছে, এটা ফুটবল মাঠ নাকি সার্কাস, সোজা হয়ে হাট। সবার চোখে আগুন। আর শুরু হয় সেই মাহেন্দ্র ক্ষণ, প্রথম ম্যাচ। কিন্তু খেলা শুরু হতেই শাওলিন ভাইরা যেন ঝড়ের মতো। আয়রন হেড দেয়াল ফাটানো হেড, হুক লেগস হাওয়ায় উড়ে গেল, লাইটওয়েট ভাইরা একে একে পোস্টের ভেতর বল পাঠাচ্ছে। শাওলিন ভাইরা এখন মিডিয়া সেন্সেশন, পত্রিকা, খবর, টিভি সব জায়গায় তাদের নাম। স্পন্সররা ছুটে আসছে, জার্সি, জুতো, সানগ্লাস, ফ্রি কোল্ড ড্রিঙ্কস। একদিন এক কোম্পানি সবাইকে নতুন জুতো স্পন্সর করে। ভাইরা জুতো দেখে পাগল হয়ে যায়। এরপরে শুরু হয় জুতো নিয়ে মিনি যুদ্ধ। কেউ বলছে এটা আগে আমি ধরেছি, কেউ আবার জুতো মুখে ধরে, কেউ হাতে পরে। সাংবাদিকরা বলে তারকারা হয়ে গেছে ঠিকই, কিন্তু মাথার মধ্যে এখনো ভীমভাইয়ের সময় চলছে। একের পর এক ম্যাচ জেতার পর শাওলিন ভাইয়েরা এবার গেল মিউর বেকারিতে পার্টির জন্য। প্রত্যেকেই হাতে ধরে রেখেছে নিজেদের পুরনো ছেঁড়া জুতা, যেন প্রতীক তাদের পুরনো দিনের। আয়রন হেড বলে, এই জুতোতে আমরা লাফিয়েছিলাম, এখন নতুন যাত্রার সময়। তখনই সিং যায় মিউর কাছে। নতুন হেয়ার স্টাইল, সাজানো চেহারা আর সুন্দর জামা। সিং দেখে অবাক হয়ে যায়, এত বদলে গেছো তুমি? সিং বলে, তোমাকে অনেক সুন্দর লাগছে। সে মিউকে তার দলের সাথে পরিচয় করিয়ে দেয়, এ হচ্ছে আমাদের মিউ। আয়রন হেড ঠাট্টা করে বলে, তুমি তো এখন হিরোইন হয়ে গেছো, সিনেমা করবে নাকি? মিউ রেগে যায় আর দোকানে চলে যায়। আর তখন এই দোকান মালিক আসে।